পলমেন একুশ সাথ দু হাজার চব্বিশ মাহিত নিদা দুতো বাঞ্চ লিং পে বাং পে আড জোর গুল আজমে না দাড়েখান বিজলি বতি বা জুলো না নিদা আট বাড়ে ইলেকট্রিসে বিজলি চালাউনতে কুড়াতে কড়ান কড়ান মুলে গোটা নিদা টরচ লাইট গোটা সবলে আরশালকে খান দাড়ে হাতি সঙ্গে হরম পিচ রোড সাবার কুলি সচে মহাই না হাম কাটাডা দাজা নিদা দুটা পঁয়ত্রিশ আজীয় বিট বাবুল ফোন আদে রিংে না বাই রিসিভা ইতার কুলহি কালিরাম টুডু ওড়ে নির হুড় ভা ভু ওডক জমে এ চালা হতেকিন বাচানা কালি ঝরনা আতুরেনকিনে তিরিজুরি সুবাস চন্দ্র মান্ডি তাকিন দুয়ার সাজে এন হিলক গততে রক্ষা বাখান শিল্পী আর সড়িমে চাদরা কত কিন ধাপ তোপাগা সেতা বাড়াই না হাতি নিগারো বজা অক্তালবেলা আতের পুন গোটা আর দুড়ি আতোরে পেয়া ওড়া রাপুদ হটো কানা ওগা এ ধুর দুডি আতরে সুভাষ হেমব্রম ঘেটেম মান্ড চুনা রাম মান্ড নু হারা এদেলবেলা আতের চাম্পা হাসদা দেবীলা টুডু সৃজন টুডু ওড়া আর শ্রীকান্ত টুডু বতরতে পুচু দা সুকি বাই রুয়া কালী ঝার্ক ও রাপুদ রবীনাথ মান্ডি সুভাষ চন্দ্র মান্ডি আর কালিরাম টুডু কিছুদিন মারা খনগে নিদা হাজ উলকানায়রা জমা এ জমা রাপুদ আপুদ এ চালা চদ হলে হ্যাঁ রেগে জালায় জমে মেনতে ওড়া রাপুদ কামি বড় চদ খাতে যে ন হর হরাতে রাপুদ এ ছুটক আবিতরে পড়াতে লাইলি ঝারতুর সুবাস চন্দ্র মান্ডি দেলা তবে নিত খবর গে আর বন হাতির হানায় ঘর ভেঙে ধান খেয়েছে কালী ঝরনা গ্রামে অযোধ্যা পাহাড় দেখুন এইটা ঘরে এইখানে ছিল বাসিন্দা হ্যাঁ আছি কাল রাতে এগারোটার সময় হ্যাঁ हाथी ऐसे ने आमर घोट का ताई दी थे हाँ तो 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 के आमर आप जानते पड़े नहीं भरो माने तलाप नहीं पाले हाँ तो तुम्हारा ग्राम नाम की दारुडी दारुडी तुम्हारा हाँ। नाम सुबह सेम्ब्रो सुबह सेम्ब्रो और आज रात्रि हाथी ऐसे ए घोट নিতো খবর দনন ডেকে মুছেনা সানাম কো জohar আর হে লাইক কমেন্ট আর শেয়ার দ আলো পেহিড়িয়া ফেসবুক পেজ রে ম্যেল খান দ ফলোই মে আর ইউটিউব রে ম্যেল খান দ সাবস্ক্রাইব কত অল বাটন ক্লিক দ আলোম হিড়িয়া